বাটিকের মধ্যে অর্গেন্ডি বাটিকের মধ্যে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা সামনে পিছনে সেম হবে, সেজন্য দেখালাম না। আর এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে ওড়না সালোয়ার একসাথেই রয়েছে। এবং এই কামিজটি দেখাবো, ওড়নাটা ওড়নাটা একটু দেখি যে কত সুন্দর একটা প্রিন্ট, কারণ ওড়নাটার মধ্যে কিন্তু অনেক সুন্দর থাকে, ওড়নার প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর বাটিকের মধ্যে অনেক চমৎকার ডিজাইনের থাকে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি সামনের সাইডটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর।
কামিজটি
এবং এই কামিজটার পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে, ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক চমৎকার একটি ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের পার্টটা দেখুন, পিছনের পার্টটাও অনেক চমৎকার ডিজাইনের পিছনের পার্টটা হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নেবেন। ডিজাইন হবে দেখতে অনেক সুন্দর, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর।
আমরা
এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখবেন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড এবং হাতার কাপড় রয়েছে। এরপর দেখবো আমরা কামিজটির সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে অনেক চমৎকার ডিজাইনের হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ এই ঈদের মধ্যে পিসের মধ্যে এই ডিজাইনটা করা হয়েছে।
থ্রি
তো এই ডিজাইনটা অনেক সুন্দর। এই ডিজাইনটা কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর, আসলেই সুন্দর, কারণ এটা কিন্তু অফ হোয়াইট কালার নয়, এটা সাদাও নয়, এমন একটি ক্রিমও নয়, মানে এমন একটি কালার যেটা বলা হয় ডিজিটাল কালার বলতে পারি। এক কথায় খুব স্ট্যান্ডার্ড একটি কালার। এই কালারটা সব মেয়েদের জন্য পারফেক্ট হবে, ইয়াং থেকে বৃদ্ধ মুরব্বী সবার জন্য। দেখুন এই হচ্ছে কামিজটার পিছনের সেটটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো। এই কামিজটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
যদি
পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই ডিজাইনটি দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। নিচে হাতার কাপড় রয়েছে, স্ট্যান্ডার্ড একটি হাতার কাপড় হবে। ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে।
এই হচ্ছে
পছন্দ হলে সেম এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই ডিজাইনটাও অনেক চমৎকার কলকা ডিজাইনের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার ডিজাইনের হবে। প্লিজ আপনারা আমাদের দোকানে আসবেন, এসে দেখে পণ্যগুলো যদি ভালো লাগে এবং কথা কাজে কোয়ালিটি সব ঠিক থাকে তাহলে আমাদের পণ্যগুলো অবশ্যই আপনারা আমাদের থেকে নিয়ে নেবেন। এরপর দেখবো কামিজটির ওড়না। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে সেম রেটের এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন।
খাই
দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ হেভি চমৎকার একটি ডিজাইন হবে। আর এই ডিজাইনটা সামনে পিছনে একই রকম, সেজন্য আমরা পিছন সাইডটা না দেখাই। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার কাপড়। তো ফ্রেন্ডস এই থ্রি পিসটার দাম নিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা। এরপর বাটিকের মধ্যে অর্গেন্ডি বাটিকের মধ্যে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা সামনে পিছনে সেম হবে, সেজন্য দেখালাম না। আর এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে ওড়না সালোয়ার একসাথেই রয়েছে। এবং এই কামিজটি দেখাবো, ওড়নাটা ওড়নাটা একটু দেখি যে কত সুন্দর একটা প্রিন্ট, কারণ ওড়নাটার মধ্যে কিন্তু অনেক সুন্দর থাকে, ওড়নার প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর বাটিকের মধ্যে অনেক চমৎকার ডিজাইনের থাকে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো বাটিকের মধ্যে, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এত কম দামের মধ্যে এত ভালো বাটিক থ্রি পিস কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমরাই দিতে পারবো। সালোয়ারের কাপড়, হাতার কাপড় অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না মাশাআল্লাহ অনেক বড় নামাজি একটু ওড়না হবে। তো ভালো পণ্য কিনতে হলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই হচ্ছে কামিজটি সামনের সাইড এবং ওড়না, এবং প্রত্যেকটা ওড়না কিন্তু বড় মাপের হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সবাই নিতে পারবেন। এরপর দেখাবো কামিজটা পিছনের সাইড। এই থ্রি পিসগুলো হচ্ছে কিন্তু বাটিক নয়, এগুলো হচ্ছে কালামকারি বলতে পারেন বা জয়পুরি বলতে পারেন, মামা কটন বলতে পারেন। এগুলো প্রত্যেকটা দাম নিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে ফ্রি সাইজের একটি স্যালোয়ারের কাপড় হবে। এবং কামিজটা দেখবেন ওড়নাটা, ওড়নাটা বেশ বড়, আড়াই গজের মধ্যে একটু ওড়না হবে, বিশাল বড় সাইজের একটু ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে এখান থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কালার বাই কালার নেবেন। আর প্রতিটা থ্রি পিসের এই পাঁচশো পঞ্চাশ টাকা চারটা করে কালার হবে, প্রতিটা থ্রি পিসের চারটা করে কালার হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি সুন্দর একটি ডিজাইন হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এবং এই কামিজটার পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন এভরিওয়ান। তো আমরা দেখাবো ফুরকান ফেব্রিক্সের থেকে একদম হিট লিস্টের কিছু কালেকশন, যে কালেকশনগুলো এই ঈদে একেবারে মোস্ট হিট প্রোডাক্ট। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এই থ্রি পিসগুলো প্রত্যেকটা দাম নিচ্ছি মাত্র আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা থ্রি পিসের দাম নিচ্ছি। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর, মাস্টার কাঠালি কালারের মধ্যে। এই ডিজাইনটাও অনেক সুন্দর স্মার্ট একটা ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু গাইস এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এবং এই ড্রেসটার পিছনের সাইডটা একটু দেখি, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, হেভি চমৎকার পিছনের সাইড হবে। পছন্দ করে নেবেন, প্রত্যেকটা ডিজাইন পছন্দ করে নেবেন, একটার সাথে একটা মিল হবে না, কারণ প্রতিটা থ্রি পিসই খুবই ভালো মানের। এই ড্রেসটাও নিতে পারেন চাইলে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে মাশাআল্লাহ। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটাও দেখুন অনেক চমৎকার ডিজাইনে ওড়না হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, হেভি চমৎকার হেভি আনকমন থ্রি পিসগুলো। এরপর আমরা যে ডিজাইনটি দেখবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, সেম রেটে কিন্তু পাবেন, সেম রেটে পাঁচশো পঞ্চাশ টাকা রেটে পাবেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইডটা দেখুন, অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের পার্টটা দেখুন, পিছনের পার্টটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের পার্ট হবে। পছন্দ হলে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। গাইস আমরা দেখাবো ফুরকান ফেব্রিক্স থেকে আরও কিছু ড্রেস, যে ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর ড্রেস হবে। আপনারা অবশ্যই অপেক্ষা করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়। গাইস আমরা দেখবো কামিজটা ওড়না দেখবো, ওড়নাটা দেখুন অনেক বড় সাইজের একটু ওড়না হবে। পছন্দ হলে গাইস এই থ্রি পিসটা অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা ওড়না, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং খুবই ভালো মানের। তো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা ধাপে ধাপে সব দেখবো, আমরা ধাপে ধাপে এক এক করে সব কালেকশনগুলো দেখে নিব। এই হচ্ছে কালেকশনটি দেখুন, এই কালেকশনটা মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক চমৎকার একটি ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের পার্টটা দেখুন, পিছনের পার্টটাও অনেক চমৎকার ডিজাইনের পিছনের পার্টটা হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নেবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, অনেক চমৎকার এক কালার স্যালোয়ার স্মুথ কোয়ালিটি হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে, নামাজি ওড়না হবে। পাঁচশো পঞ্চাশ টাকা দামি, সেম দামে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা চাইলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি চমৎকার ডিজাইন হবে, দেখতে অনেক সুন্দর, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখবেন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড এবং হাতার কাপড় রয়েছে। এরপর দেখবো আমরা কামিজটির সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে অনেক চমৎকার ডিজাইনের হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ এই ঈদের মধ্যে সেরা কালেকশন দেখাচ্ছি ইনশাআল্লাহ, কারণ এই থ্রি পিসগুলো সবসময় চলে, ঈদের মধ্যে যে এত বিক্রি হয় যা চিন্তা করার মতো নয়। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার হেভি কোয়ালিটি ফুল একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। দেখুন এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো গাইস অবশ্যই আপনারা লেট করবেন না, লেট করলে কিন্তু ভুল করবেন। এই ড্রেসটা দেখুন অনেক কোয়ালিটি অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো এভরিওয়ান যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমরা পণ্যগুলো দিচ্ছি, আপনারা অবশ্যই আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পণ্যগুলো নিতে পারেন। আমরা এখন আরেকটি ডিজাইন দেখব হলুদ কালারের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, খুব সুন্দর ডিজাইনগুলো সুন্দর হবে। এই ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন হবে।
দাম পাঁচশো পঞ্চাশ টাকায় রেটই, বেশি রেট নয়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রেটই হবে। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এরপর দেখবো আমরা এই ডিজাইনের ওড়না, ওড়নাটা দেখি। হ্যাঁ, এই হচ্ছে কামিজের ওড়না, আর এই হচ্ছে কামিজের এক কালার সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, কত সুন্দর ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন। এরপর আমরা পাঁচশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে আরেকটি ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা দামের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এবং এই ডিজাইনটা জাস্ট আমরা পিছনের সাইডটা একটু দেখাই, খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার করে নেবেন। আমরা দেখবো কামিজটি, এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা, আমরা ওড়নাটাও দেখবো পাশাপাশি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনে ওড়না হবে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। তো এভরিওয়ান আপনারা দেখছেন পাঁচশো পঞ্চাশ টাকা। আরও কিছু ডিজাইন দেখাবো, তারপরে আমরা জমজমের কিছু ডিজাইন দেখাবো। জমজমের ডিজাইন তো সব ক্রাশ ডিজাইন ভাই, প্রতিটা ডিজাইন ক্রাশ ডিজাইন। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা হেভি চমৎকার ডিজাইনে পিছনের সাইড হবে, হেভি চমৎকার ডিজাইনে পিছনের সাইড হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা প্লিজ স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনে ওড়না হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দাম নিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকার এটা আপনারা এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটার নাম হচ্ছে আপনি কি বলবো, এটা জমজম থ্রি পিসের মধ্যে এই ডিজাইনটা করা হয়েছে। তো এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর, আসলেই সুন্দর, কারণ এটা কিন্তু অফ হোয়াইট কালার নয়, এটা সাদাও নয়, এমন একটি ক্রিমও নয়, মানে এমন একটি কালার যেটা বলা হয় ডিজিটাল কালার বলতে পারি, এক কথায় খুব স্ট্যান্ডার্ড একটি কালার। এই কালারটা সব মেয়েদের জন্য পারফেক্ট হবে, ইয়াং থেকে বৃদ্ধ মুরব্বী সবার জন্য। দেখুন এই হচ্ছে কামিজটা পিছনের সেটটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো। যদি আপনারা এই থ্রি পিসগুলো নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে ছবিগুলো পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে। আর হোয়াটসঅ্যাপে যদি ছবিগুলো পাঠিয়ে দেন তাহলে আমরা অবশ্যই আপনার কুরিয়ার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো। আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে কম করে হলেও দশ পিস মাল যদি অর্ডার করেন তাহলে এই পণ্যগুলো সব আমরা দিতে পারবো। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইন হবে, মিষ্টি কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটার ব্যাক সাইডটা একটু দেখিনি, এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ব্যাক সাইড, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এবং হবে কামিজটি সালোয়ারে এক কালারের মধ্যে, দেখুন কত চমৎকার ডিজাইনের এক কালার সালোয়ার হবে। এবং কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখাই, প্রত্যেকটা ওড়না হবে একশো একশো আড়াই গজের মধ্যে। আর আমরা একটা জিনিস খেয়াল রাখবো, আমাদের ফুরকান ফেব্রিক্সের সকল পণ্যের রঙের গ্যারান্টি রয়েছে। দামি থেকে কম দামি, কম দামি থেকে দামি, সকল পণ্যের মধ্যে আমাদের ডিসকাউন্ট থাকবে, অফার, ঠিক আছে? এটাও খেয়াল রাখবেন, কারণ আমরা প্রত্যেকটা পণ্য কিন্তু আপনাদের অফার দামে দিচ্ছি। এই ঈদে স্পেশাল অফার দামে প্রতিটা পণ্য দিচ্ছি। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, হাতার কাপড় থাকবে অনেক সুন্দর। পছন্দ হলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইনের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে গাইস অবশ্যই এইগুলো অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয় প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু অবশ্যই অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই ডিজাইনটি দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। নিচে হাতার কাপড় রয়েছে, স্ট্যান্ডার্ড একটি হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন মাশাআল্লাহ। এইগুলো প্রত্যেকটা প্রাইস নিচ্ছে আটশো পঞ্চাশ করে, পাইকারি প্রাইস আটশো পঞ্চাশ করে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ঈদের সময় বেশি নাই, যারা পাইকারি নেবেন দ্রুত এইগুলো অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। অর্ডার করে আপনারা এই থ্রি পিসগুলো প্রত্যেকটা থ্রি piece আমাদের থেকে অর্ডার কনফার্ম করে নেবেন। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই ডিজাইনটাও অনেক চমৎকার কলকা ডিজাইনের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সেটটা দেখুন, পিছনের সেটটা মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার ডিজাইনের হবে। প্লিজ আপনারা আমাদের দোকানে আসবেন, এসে দেখে পণ্যগুলো যদি ভালো লাগে এবং কথা কাজে কোয়ালিটি সব ঠিক থাকে তাহলে আমাদের পণ্যগুলো অবশ্যই আপনারা আমাদের থেকে নিয়ে নেবেন। এরপর দেখবো কামিজটির ওড়না, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে সেম রেটের এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। আর আমাদের থেকে পণ্য নিলে কোনো পণ্য যদি কোনো সমস্যা মনে করেন ফেরত দেওয়ারও সুযোগ রয়েছে, চেঞ্জ করে নতুন পণ্য নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা আইটেম, এই এই ডিজাইনের আইটেমটা অনেক সুন্দর। তো এটাও কিন্তু সেম প্রাইসই থাকবে আটশো পঞ্চাশ টাকা জমজম থ্রি piece. এইগুলো এ গ্রেড এবং ক্যাটালগ সহকারে আপনারা জমজম থ্রি piece যদি নিতে হয় তাহলে আমাদের এই দোকানে আসবেন, এসে দেখে পণ্যগুলো দেখে নিজে নিজে দেখে নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, নিচে হাতের কাপড় রয়েছে অনেক সুন্দর। তো এই ড্রেসটা অনেক স্ট্যান্ডার্ড একটি। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সোবার কালার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটু ওড়না হবে। পছন্দ হলে প্লিজ স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের পণ্যগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন অনলাইনে যারা নেবেন। আর যারা অনলাইনে নেবেন না তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট। এরপর আমরা যে ডিজাইনটি দেখব এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন। ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর এই ডিজাইনটা পেছনের সেটটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের পেছনের সেট হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। আমরা এই ডিজাইনটি দেখবো। সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক চমৎকার কন্ট্রাস্ট হবে। এটা অনেকে বলবেন যে এটার সাথে এই কালার কেন আসলো, এটা হচ্ছে বডির সাথে কন্ট্রাস্ট হবে। হ্যাঁ, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, অনেক বড় সাইজের একটু ওড়না হবে। আমাদের ওড়নাগুলো খুব ভালো মানের, আমাদের ওড়নার সাইজগুলো অনেক বড় সাইজের হয়, আড়াই গজের উপরে হয় এবং পানাগুলো অনেক বড় হয়। অবশ্যই আমাদের থেকে কালেকশন যারা একবার নিয়েছেন বা নেবেন তারা বুঝবেন যে আমাদের আসলে কোয়ালিটিগুলো কতটা মজবুত কোয়ালিটি। এই হচ্ছে কামিজটি দেখুন, এই কামিজটির সামনে সেটটা দেখুন, অনেক চমৎকার, অনেক সুন্দর, অনেক স্মার্ট একটি কামিজ। আর এই কামিজটার পেছনের সেটটা দেখুন, অনেক সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটার পেছনের সেটটা, হেভি চমৎকার ডিজাইনের পেছনের সেট হবে। পছন্দ হলে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এবং এই ডিজাইনটা দেখবো সালোয়ারের কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড় হবে। এরপর দেখবো কামিজটি ওড়নাটা, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। তো এটাও কিন্তু আটশো পঞ্চাশ টাকা রেটেই আমরা আপনাদের দিচ্ছি। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আটশো পঞ্চাশ টাকা মূল্যেই দিচ্ছি, এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা। এবং এই ডিজাইনটা দেখাচ্ছি, পিছনের সেটটা একটু দেখবেন। এই হচ্ছে কামিজটা পেছনের সেটটা, অনেক চমৎকার ডিজাইনের পেছনের সেট হবে। এবং এই ডিজাইনটার সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড়। এবং এই ডিজাইনে দেখবো কামিজটি ওড়নাটা, ওড়নাটা দেখুন কত বড় সাইজের, ভালো মানের ভালো কোয়ালিটির ওড়না হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন। তো গাইস এই থ্রি পিসগুলো মিস করবেন না, যদি মিস করেন তাহলে ভুল করবেন, কারণ আমাদের পণ্যগুলো অত্যন্ত ভালো, ভালো মানের, ভালো কোয়ালিটি। আশা করি প্রত্যেকটা থ্রি পিসই আপনারা মিষ্টি কালারের মধ্যে এখান থেকে নিয়ে নেবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এগুলো প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের, এবং প্রত্যেকটা থ্রি পিস হলে আপনারা বারবার নেবেন, একবার নিলে বারবার নেবেন। সুতি থ্রি পিস এই ঈদে মানে জমজম পাকিস্তানি থ্রি পিসগুলো মানুষে যা কিনবে, পার্টি ড্রেস যদি একটা কিনে, সুতি কটন থ্রি পিস কিনবে দশটা পাঁচটা, কারণ সবসময় কিন্তু পার্টি ড্রেস মানুষ পরে থাকে না, কিন্তু ঈদে সবাই একটা কাজ করা পার্টি ড্রেস নেয়। কিন্তু এর পাশাপাশি গিফটের জন্য, নিজের ব্যবহারের জন্য এই ধরনের দামি দামি থ্রি পিসগুলো চারটা পাঁচটা ছয়টা করে নিতেই থাকে মানুষ, নিতেই থাকে। এরপরে আপনারা শুধুমাত্র জমজমই দেখলেন, জমজম ছাড়াও কিন্তু আমরা আরও কিছু ডিজাইন দেখব। দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন কালোর মধ্যে এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আজকে সব ক্রাশ দেখাবো, আমাদের দোকানে সব ক্রাশ ডিজাইনগুলো দেখাবো। আর এই হচ্ছে কামিজটার পেছনের সেটটা দেখুন, পেছনের সেটটা অনেক সুন্দর একটি পেছনের সেট হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা বেশ বড় হবে। কম করে হলেও যদি আপনারা মোট চার পিস মাল আমার দোকান থেকে নিতে নিতে চান তাহলে আপনারা আমার কাছ আপনারা আমার কাছ থেকে পণ্য অর্ডার করতে পারবেন। কম করে হলেও চার ডিজাইনে চার দামে চার পিস যদি পণ্য নেন তাহলে কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারছেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের হবে। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর ডিজাইনের পেছনের সাইডটা হবে। যদি আপনাদের এই ডিজাইনটাও পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। মাশাআল্লাহ ওড়নাটা দেখুন, অনেক ভালো মানের ওড়না হবে। ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি, পছন্দ হলে এই ডিজাইন থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটির ওড়না। তো এভরিওয়ান, আমরা দেখাবো ফুরকান ফেব্রিক্স থেকে আরও কিছু ড্রেস, যে ড্রেসগুলো দেখলে মন জুড়িয়ে যাবে। এই হচ্ছে দেখুন অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর স্মার্ট একটি থ্রি পিস হবে। পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইনের পেছনের সাইডটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এরপর দেখবো সালোয়ারটা, সালোয়ারটা এক কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নার দেখুন, ওড়নাটা দেখুন অনেক বড় সাইজের ওড়নাটা হবে। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর সুন্দর। এগুলো দুই হাজার পঁচিশ সালে পাকিস্তানের সেরা ডিজাইনগুলো আমরা তৈরি করেছি। দুই হাজার পঁচিশ সালে পাকিস্তানি লোনে একেবারে ভালো মানেরগুলো আমরা তৈরি করেছি। এরপর দেখবো এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে। স্ক্রিনশট দিয়ে আপনারা এই পণ্যগুলো নিতে পারেন। এরপর দেখবো কামিজটা পিছনের সেটটা, পিছনের সেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনের একটি পেছনের সাইড হবে। পছন্দ হলে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অর্ডার করে দিবেন। এই হচ্ছে ম্যাচিং কন্ট্রাস্ট সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন অনেক বড় সাইজের একটু ওড়না হবে, পছন্দ করে নেবেন গাইস। প্রত্যেকটা ড্রেস থাকবে মাখন একেবারে। এরপর দেখবো যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু একটা মাখন ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা। আশা করি এই প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লেগেছে। যারা জমজম লোনের প্রতি আসক্ত, যারা জমজম লোন অথবা ডিজিটাল লোন অথবা পাকিস্তানি লোন নিতে চান, তাদের জন্য আজকের আমাদের একটা ভিডিওই যথেষ্ট। এই ভিডিও থেকে দেখে শুধু অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু আপনার এই পণ্যগুলো নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটি ওড়না। ওড়নাটা বেশ বড়, আড়াই গজের মধ্যে বিশাল বড় সাইজের একটু ওড়না হবে। তো আজকে ভিডিও পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিওতে নতুন কিছু কালেকশন নিয়ে আবার উপস্থিত হবো। আল্লাহ হাফেজ। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটি দেখে নিন, কত সুন্দর একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটার পেছনের পার্টটা। পেছনের পার্টটা অনেক সুন্দর একটি পেছনের পার্ট হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এরপর আমরা দেখব এই কামিজটার ওড়নাটা দেখব। ওড়নাটা দেখুন অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। মাত্র প্রাইস নিচ্ছি আমরা এই থ্রি পিসগুলোর মাত্র প্রাইস নিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা থ্রি পিসের দাম নিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা করে। আমরা সেম রেটের মধ্যে সেম কোয়ালিটির আরও কিছু ডিজাইন দেখাই, যেমন এই ডিজাইনটা একটু দেখুন কতটা চমৎকার ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। দাম নিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। আমরা তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে তেরোশো পঞ্চাশ টাকা, এই হচ্ছে বডির কাপড় হবে তেরোশো পঞ্চাশ টাকা এর মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে। দেখুন খুবই বেস্ট কোয়ালিটির ভালো থ্রি পিসগুলো দিয়ে আমরা ব্যবসা দেখানো শুরু করছি। আশা করি আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা পণ্য দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, কারণ আমাদের প্রত্যেকটা ক্রাশ ডিজাইন দেখায়, প্রত্যেকটা থ্রি piece খুবই ভালো মানের ভালো কোয়ালিটির দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, খুব চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে দেরি নয়, যে যেখান থেকে দেখবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা এক কালার হবে ম্যাচিং। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখে নিন, ওড়নাটা হেভি সুন্দর, আড়াই গজের মধ্যে ওড়নাটাও পেয়ে যাবেন, খুবই বড় সড়ো একটু ওড়না পেয়ে যাবেন। তো এভরিওয়ান, যারা যেখান থেকে ভিডিওগুলো দেখলেন সবাই কিন্তু পাইকারি পণ্য আমাদের থেকে নিতে পারবেন।